বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত জগতবাসী, আজ আমি শামীম আলী আপনাদের সামনে যে আলোচনাটি নিয়ে হাজির হলাম সে আলোচনাটি হলো যে এই পৃথিবীতে অনেক মানুষ লক্ষ লক্ষ টাকা খরচ করে সে মদিনা শরীফে যায়, নবীর রওজা মোবারকে যায়, কিন্তু দেখেন অনেক মানুষ পৃথিবীতে গরিব, তারা কিন্তু মদিনা শরীফে যাওয়ার তৌফিক নেই। এখন কি এটা সরকার তাদেরকে নেবে? তাও না। কোনো মানুষ তাকে সহযোগিতা করবে? তাও না। তাহলে এই গরিব লোকের কি সম্ভব হবে? হবে না। তাহলে আমাদের কোরআন শরীফের উপর যদি আমরা ভরসা রাখি, আল্লাহর কালামের উপর যদি ভরসা রাখি, তাহলে ইনশাল্লাহ আমাদের সেই হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মোবারক জিয়ারত করা সম্ভব হয়ে যাবে। আচ্ছা, সেটি কি করে সম্ভব? সেটি এভাবে সম্ভব, যেমন সূরা মুদাসসির, সূরা মুদাসসির এর আমল ও ফজিলতের মধ্যে যদি আমরা খুঁজি তাহলে দেখতে পাই এ সূরা পাঠ করে পবিত্র কোরআন শরীফ আমরা আল্লাহকে ধ্যান ও স্মরণ করে আমরা যে কাজগুলো করব। আচ্ছা, আমি সূরা মুদাসসিরের কথাটা একটু পরে বলছি, এখন চলে যাব যেমন সূরা সূরা মুজাম্মিল এর আমল ও ফজিলতের মধ্যে পাওয়া যায় যে কেউ যদি প্রত্যহ কয়েকবার করে কেউ যদি প্রত্যহ কয়েকবার করে পাঠ করে, যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলিয়াছেন যে স্বপ্নে স্বপ্নে মদিনা শরীফ যাওয়ার তৌফিক হয়ে যাবে। সুবহানাল্লাহ। তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মোবারক আমাদের নসিব হবে, সেখানে স্বপ্নে চলে যাব এবং সবকিছু দেখে আসবো, ঘুরে আসবো, জিয়ারত করে আসবো। তাহলে আমরা বাস্তবতে না পেরেছি, তাতে কি হয়েছে? আমরা স্বপ্নে বাস্তবের মতো করে ঘুরে আসতে পারবো। সেটি কি করে হবে, কেন হবে? যে সূরা মুজাম্মিল এর আমল ও ফজিলত থেকে এই কথাটি আপনাদেরকে বলছি। আচ্ছা, তাহলে সূরা মুজাম্মিলের যে আমলটি করলে আরো কি কি হতে পারে সেটি দেখুন। রুজি রোজগার লাভের জন্য প্রত্যহ নিয়মিতভাবে এ সূরা তিলাওয়াত করলে কল্পনাতীত অর্থ উপার্জন হবে। প্রত্যহ সাতবার করে পাঠ করলে রুজি রোজগার পরিমাণের চেয়ে অধিক বৃদ্ধি পাবে এবং সর্বপ্রকার মুশকিল আসান হবে। আচ্ছা, তো এবার যে কথাটি বলবো সেটি হলো দেখুন যে প্রত্যহ কয়েকবার করে পাঠ করলে স্বপ্নে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর জিয়ারত তো আমাদের নসিব হবেই, তার মধ্যে অন্য একটি সূরাতে এটিও পেয়ে গেলাম, যারা কোরআন মুখস্থ করতে পারে না, বারবার ব্যর্থ হয়, এবং মনের দুর্বলতা এসে যায়। তাই এদের জন্য আমি বলবো সূরা মুদাসসির এর আমল ও ফজিলত যদি কেউ নিয়মিত করে, যেমন এ সূরা সূরা মুদাসসির এই সূরাটি পাঠ করে যদি কেউ পবিত্র কোরআন শরীফ মুখস্থ হওয়ার জন্য দোয়া করলে ইনশাআল্লাহ আল্লাহর রহমতে সে খুব সহজভাবে মুখস্থ করে নিতে পারবে বা তার হেফজ হয়ে যাবে, সে না দেখেই কোরআন বলতে থাকবে। আচ্ছা, তাহলে অবশ্যই আমরা এই জিনিসগুলো লক্ষ্য করব। তবে এবার আসবো সূরা কিয়ামার মধ্যে আল্লাহ কি সুযোগ সুবিধা আমাদেরকে রেখেছেন, সেটি হলো এই সূরা কিয়ামা, এই সূরা পাঠ করে পবিত্র পানিতে দম করে বা ফুঁক দিয়ে পান করলে অন্তরের আল্লাহ তাআলার ভয় এবং বিনয়ের সঞ্চার হয়ে যাবে। আচ্ছা, এবার বুঝি যে প্রত্যহ তিনবার করে পাঠ করলে পাঠকের কবর আলোকিত হয়ে যাবে। তবে হে সমস্ত জগতবাসী, আমাদের এই চ্যানেলটি যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, পরবর্তীতে যেন আরো ভালো আলোচনা আপনাদেরকে এনে দিতে পারি। তো সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।